Hello guys, welcome to new blog. তো এখন আমি আছি বাড়িতে টোটোটা নিয়ে, আর একটু পরে যাব আমাদের মামার বাড়ি, ওখান থেকে যাব Radhikapur পিকনিক খেতে। তো চলো রাস্তায় দেখা হবে, পিকনিকে কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন টোটোটা চালাচ্ছি, টোটোটা চালিয়ে যাচ্ছি এখন। আর এটা আমাদের বড়কুল ব্রিজ পার হচ্ছি। তো গাইস ফাইনালি আমরা Radhikapur চলে এসেছি। এই যে টোটোটা আছে, আর এখানে আমরা এখন কোথায় পিকনিক খাবো সেটা হচ্ছে দেখবো কোন জায়গাটা ভালো। ওইদিকে হচ্ছে রান্না হচ্ছে, আর এখানে ফটোশুটে আসছি। নদী, নদীর পাশে পাথর দিয়ে বাঁধ, মানে ধারটা, নদীর ধারটা বাঁধানো আছে। এই পাথরের উপরে আমরা এখন ছবি তুলছি। তো রান্না ওইদিকে হচ্ছে, রান্না কমপ্লিট হলে খাওয়া দাওয়া শুরু করব। একটু আগে আমি টিফিন খেয়ে নিলাম, আর টিফিন খাওয়ার সময় ভিডিও করা হয়নি, কারণ আমি তখন ক্রিকেট খেলছিলাম, সেই কারণে টিফিনের খাওয়ার যে ভিডিওটা সেটা করা হয়নি। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত আমরা কী কী দিয়ে পিকনিক খাচ্ছি আর কোথায় কোথায় ঘুরছি সব কিছু তোমাদের দেখাবো।
তো ফটোশুট করে নিলাম নদীর ধারে, এখন যাচ্ছি আমরা রাধিকাপুর ব্রিজে। তো ব্রিজে গিয়ে ফটোশুট করবো আবার। আর ব্রিজটা ওখানে নতুন একটা ডিজাইন করেছে, সেই ডিজাইনের ভিডিও করে তোমাদের দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো। তাহলে আমরা রাধিকাপুর ব্রিজের উপরে চলে এসেছি, আর সামনে চলে এসো, যে নতুন ডিজাইনের কথা বলেছিলাম সেই ডিজাইনটা হচ্ছে এটা হয় I love Radhikapur. তো এখানে আমরা এখন ফটোশুট করে নিলাম। তো তোমরা যদি রাধিকাপুরে ঘুরতে আসো তো এইখানে ফটোশুট করা ভোলা যাবে না, মানে এইখানে যে এত সুন্দর ফটো হয় সেটা ধারণার বাইরে, খুবই সুন্দর ফটো হয়। আর তার উল্টো দিকে আছে rail line, Radhikapur rail line, আর তারপরে আছে Radhikapur_Railway_station. আর আর এটা তো তোমরা চিনতেই পারবে যে রাধিকাপুর ব্রিজ হয় এটা। চলো বেশি দিন বেশি কথা বললাম না আর, তো এই কথাটা বলে শেষ করলাম।
ব্রিজ থেকে ফটোশুট হয়ে গেল, এখন আমরা যাবো নদীতে আবার শুট করতে। তো দেখতে পাচ্ছ কত উঁচু থেকে নামলাম।
আর মাছ লাগবে কেন?